বাসা কোথায়?
চান্দগাঁওবাসী।
আপনি পড়াশোনা কোথায় করেন?
পড়াশোনা আমার ও লেভেল জি লেভেল করছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। ভাই আপনি কি সমস্যা একটু বলেন তো? ড্রপ দিতেন কত বছর ধরে?
তেরো চোদ্দ বছর।
চোদ্দ বছর ড্রপ দিতেন না?
জি।
ড্রপ তো চলতে পারতেন না।
না।
কোথাও গেছেন ড্রপ নিতে ভুলে গেছেন, অবস্থা খারাপ, তাই না? একটা কোনো ঘটনা বলেন তো, ড্রপ নিতে ভুলে গেছেন, ওই দিন অবস্থা খারাপ হয়ে গেছে, এটা কোনো ঘটনা মনে আছে?
জি। হ্যাঁ, তো আছে এরকম অনেকবার।
মানে ট্যুরে গেছেন,
অনেক জায়গায় গেছি, মানে পাই নাই তো, মানে নাক টাক নাক বন্ধ হওয়ার পথে মাথা বন্ধ, মানে একদম ইয়া যেত।
অবস্থা খারাপ, নাক টাক বন্ধ, হ্যাঁ? মানে ট্যুরই শেষ তখন, তাই মাথা বন্ধ, তাই না? হ্যাঁ ভাইয়াটা প্রায় তেরো চোদ্দ বছর ধরে ড্রপ দিত, ড্রপটা চলতে পারতো না। ছ যত ওষুধ দেখ না কেন, স্প্রে দেখ, এই খাক সেই খাক, লাভ নাই, ঠিকই ড্রপ দেওয়া লাগতো, তাই না?
জি।
আমার কাছে আসতে আসতে কতদিন আগে?
আর থ্রি মান্থস।
থ্রি মান্থ। এখন কেমন লাগে ভাইয়া?
এখন অনেক ভালো, এখন লাগে না।
এখন কোনো ড্রপ লাগে?
না।
আগে যেমন আপনি কোথাও গেলে একটা ভয় কাজ করতেন, এখনো ভয় কাজ করে?
হুম।
তাই আমাদের ভাই এটা তেরো বছর ধরে ড্রপ দেওয়া লাগতো রেগুলার, অথচ এখন আলহামদুলিল্লাহ কোনো ড্রপ দেওয়া লাগে না। এবং বলা হয় আমরা রোগীদেরকে বারবার বলি, এটাতে কিন্তু কখনো অপারেশন করা যাবে না। কেন? অপারেশন করলে উল্টা আরো খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন? অপারেশন করে হয়তো দু এক মাস ভালো লাগে, কয়দিন ভালো লাগবে? দু এক মাস, দুই মাস পর আবার খারাপ অসুখ, এগুলো ওষুধের মাধ্যমে ভালো করতে হয়, ঠিক আছে? আমার নাকটা দেখাই, দেখেন একদম নর্মাল নাক, দেখেন দেখি, এটাই নর্মাল নাক। খুশি ভাই? খুশি?
জি।
কতবার গ্যাপ দেখছেন? আগে এরকম কোনো গ্যাপ ছিল? একদম লেগে গিয়েছিল না? দেখেন খুশি? হুম, আপনার অনুভূতি কি?
এই তো।
খুশি হয়েছেন? Thank you, thank you, thank you.